ভারত ইংল্যান্ড পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ ভারতকে পাঁচ উইকেটে হারিয়েছে ইংল্যান্ড। টেস্টের পঞ্চম দিন ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল তিনশো পঞ্চাশ রান আর ভারতের প্রয়োজন ছিল দশ উইকেট। বিশ্বজুড়ে ক্রিকেট সমর্থকেরা ভেবেছিল এই ম্যাচ পুরোপুরি ড্র হবে, না হয় ভারত জিতে যাবে, কিন্তু ফলাফল হলো ব্যতিক্রম। ইংল্যান্ডের ব্যাটসম্যানরা দুর্দান্ত পারফর্ম করে ম্যাচটা জিতে নিল। এই দিন ইংল্যান্ডের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন বেন ডাকেট। মূলত বেন ডাকেটের ব্যাটিং তাণ্ডবে হেরে গেছে ভারত। বেন ডাকেট ওয়ানডে স্টাইলে ব্যাটিং করেন এই দিন। একশো সত্তর বল খেলে একশো উনপঞ্চাশ রান করেন। একুশটি চার, একটি ছয় ছিল তার একশো উনপঞ্চাশ রানের ইনিংসে। দ্বিতীয় সর্বোচ্চ পঁয়ষট্টি রান করেন জ্যাক ক্যালি। একশো ছাব্বিশ বল মোকাবেলা করে ষাটটি চারের সাহায্যে পঁয়ষট্টি রান করেন তিনি। জো রুট করেন তেপ্পান্ন রান চুরাশি বল খেলে। হ্যারি ব্রুক এদিন কোনো রান করতে পারেনি। বেন স্টোক একান্ন বল খেলে তেত্রিশ রান করেন। শেষের দিকে জেমি স্মিথ পঞ্চান্ন বলে চুয়াল্লিশ রান করেন। ছত্রিশ বল বাকি থাকতে ইংল্যান্ডের জয় নিশ্চিত হয়ে যায়। এই দিন ইংল্যান্ডের বিপক্ষে ভারতের হয়ে বোলিং করেন জাসপ্রীত বুমরাহ। উনিশ ওভার বোলিং করে তিন ওভার মেডেন দিয়ে সাতান্ন রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। মোহাম্মদ সিরাজ চোদ্দ ওভার বোলিং করে এক মেডেন একান্ন রান দিয়ে কোনো উইকেট নিতে পারেনি। রবীন্দ্র জাদেজা চব্বিশ ওভার বোলিং করে এক মেডেন একশো চার রান দিয়ে এক উইকেট নেন। প্রসিদ্ধ কৃষ্ণা পনেরো ওভার বোলিং করে বিরানব্বই রান দিয়ে দুই উইকেট নেন। শার্দুল ঠাকুর দশ ওভার বোলিং করে একান্ন রান দিয়ে দুই উইকেট নেন। টেস্টের প্রথম ইনিংসে প্রথমে ব্যাটিং করে ভারত। প্রথম ইনিংসে ভারত ব্যাটিং করে দশ উইকেট হারিয়ে সাতশো একাত্তর রান সংগ্রহ করে। প্রথম ইনিংসে ভারতের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন শুভমান গিল, একশো সাতচল্লিশ রান করেন দুশো সাতাশ বল খেলে। ঋষভ পন্থ একশো চৌত্রিশ রান করেন একশো আটাত্তর বল খেলে। প্রথম ইনিংসে ভারতের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন বেন স্টোক, বিশ ওভার বোলিং করে ষষট্টি রান দিয়ে চার উইকেট নেন। জশ টাং বিশ ওভার বোলিং করে ছিয়াশি রান দিয়ে চার উইকেট নেন। ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে দশ উইকেট হারিয়ে সাতশো পঁয়ষট্টি রানের স্কোর করে। প্রথম ইনিংসে ভারতের চেয়ে ছয় রান পিছিয়ে ছিল ইংল্যান্ড। প্রথম ইনিংসে ইংল্যান্ডের হয়ে অলি পোপ একশো ছয় রান করেন, হ্যারি ব্রুক নিরানব্বই রান করেন। প্রথম ইনিংসে ভারতের হয়ে ইংল্যান্ডের বিপক্ষে বোলিং করেন জসপ্রীত বুমরাহ, চব্বিশ দশমিক চার ওভার বোলিং করে তিরাশি রান দিয়ে পাঁচ উইকেট নেন। প্রসিদ্ধ কৃষ্ণা বিশ ওভার বোলিং করে একশো আঠাশ রান দিয়ে তিন উইকেট নেন। দ্বিতীয় ইনিংসে ভারতের হয়ে সর্বোচ্চ একশো সাতত্রিশ রান করেন লোকেশ রাহুল। ঋষভ পন্থ করেন একশো আঠারো রান।
দ্বিতীয় ইনিংসে ভারতের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন জশ টাং। আঠারো ওভার বোলিং করে বাহাত্তর রান দিয়ে তিন উইকেট নেন। ব্রাইডন কার্স উনিশ ওভার বোলিং করে আশি রান দিয়ে তিন উইকেট নেন। এই জয়ে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল ইংল্যান্ড।